সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা যেখান থেকে দেখছেন আমি মুস্তাফিজ রহমান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত আপনারা নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে স্বভাবের এক ভদ্রলোককে সারা বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন একটি সংস্থা আমার কাছে আপনারা যে যায় বলেন না কেন এই বিষয়টিকে একটা সূক্ষ্ম কালচারাল সন্ত্রাসের বিষয় আমি মনে করছি যে এই ধরনের বিষয়গুলো সমাজে ফ্লাস করে কিছু মানুষকে সেদিকে টানা এবং এই কালচার অভ্যস্ত করা হয়তো বা তাদের আপনার টার্গেট হতে পারে বা থাকতে পারে জাতির বিবেক কি মরে গেছে রুচির দুর্ভিক্ষ চলছে নাকি বিবেকে পছন্দ হচ্ছে আমি দেখেন সে ব্যক্তিকে খাটো করে কথা বলবো না সে ব্যক্তি যে হোক তার নামটাও নিতে যাচ্ছি না কিন্তু আপনার তাকে আপনারা অনেকে দেখেছেন প্রত্যেকটা বনি আদম সম্মানিত তো মানুষ হিসাবে তিনি সম্মানিত কোন সন্দেহ নাই মাখরূপ হিসাবে কিন্তু তিনি যদি বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ হয়ে থাকেন তাহলে অন্যান্য অনেক পুরুষ যারা সত্যিকার অর্থে সুন্দর আদর্শের দিক থেকে সুন্দর এই পুরুষগুলোর সাথে অবিচার করা হবে আমাদের বাংলাদেশে আমরা দেখেছি অনেক বড় বড় স্কলার আছেন বুদ্ধিজীবী আছেন ডক্টর আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাধ্যমে অনেক বড় বড় ব্যক্তিদের ফেজ আমরা দেখি তাদের ব্যাপারে এই ধরনের কথা বলা হয় না কিন্তু তার ব্যাপারে এত হাইলাইট এত ফলা কেন করা হচ্ছে তিনি তো করছেন না যারা করছেন তাদের ক্ষোভ যা আসলে এই যদি সেরা সুন্দর হয় তাহলে সুন্দরের সংজ্ঞাটা নতুন করে হয়তো বা বাংলাদেশে লেখা দরকার শুধু আলোকে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে সে মানুষ যার হৃদয় বেশি দুই নম্বর বিষয় ওসমানোর মধ্যে এমন কিছু গুণ ছিল যে গুণগুলো রসুল আকরাম সালাম পছন্দ করতেন যেই গুণগুলোর কারণে নবীজি তার দুইজন কন্যাকে উসমানী আল্লাহ তাল হাতে তুলে দিয়েছিলেন এক নম্বর তিনি ছিলেন থাকুয়াবান দুই নম্বর তিনি ছিলেন লজ্জাশীল পুরুষদের লজ্জাশীলতা এটা তার অলঙ্কার এদের আপনি দেখবেন যে এই শ্রেণীর যে সমস্ত ছেলেরা ছেলে হওয়ার পর মেয়ের মতো চলাফেরা করে এই নেকাম এরকম ভাগ ভং করে এরা হায়া নাই লজ্জা নাই এদের স্মরণ নাই আপনি খেয়াল করে দেখেন কি ধরনের ড্রেস আল ইনসান বিল লিবাস মানুষ পোশাকের দ্বারা মানুষকে চেনা যায় এমন কিছু ড্রেস আমি ইংল্যান্ডে আছি ইউরোপের দেশে বিশ্বাস করেন এরা খুব সাদা চলাফেরা করে পোশাক অন্য ধর্মের বা তারা উন্মুক্ত করে রাখে সেটা ভিন্ন বিষয় আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনি ইসলামের ফ্রেমের মধ্যে থেকে যদি আপনি সতর উন্মুক্ত রাখেন যদি আপনি এমন কালচার এমন পোশাক ব্যবহার করেন যেটা না সুমার মধ্যে আছে না আমাদের দেশীয় কালচারে আছে আপনি আমদানি করবেন কর্তিকা আমরা কিন্তু বুঝি এল জি টিভির এরকম কিছু মানুষ আছে বিশেষ করে এই অঞ্চলে পশ্চিমা বিশ্বে দেখি যে ওই যে এল জি গ্রুপের যেগুলো আছে এগুলো কিন্তু পোশাক আশাক গুলো এমন ভাবে তারা ব্যবহার করে যে পোশাক আশাক গুলো অন্যদের সাথে মিলে না যাই হোক আমি যে কথা বলি সেটা হচ্ছে হায়া বা লজ্জা সেই লজ্জা আপনার ভিতরে থাকতে হবে যদি লজ্জাশীলতা আপনার ভিতরে না থাকে ترى في منا